হ্যালো এভরিওয়ান, আজকের এই পোলাও রেসিপিটা হচ্ছে তাদের জন্য স্পেশালি যারা পোলাও রান্না করতে পারেন না কিংবা পোলাওটা একদম চ্যাটচ্যাটে টাইপ হয়ে যায় কিন্তু চাচ্ছেন ঝরঝরা পোলাও করতে, আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন দেখে আসি কীভাবে বানানো হয়েছে। আজকে পোলাওটা হচ্ছে 2 কেজি চালের উপরে, মানে 2 কেজি চাল দিয়ে পোলাওটা রান্না করা হবে। এখানে 250 গ্রাম পরিমাণ তেল নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে গোটা কয়েক দারচিনি, এলাচ, লং নিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে একটু একদম কম পরিমাণে আদা বাটা আর রসুন বাটা আর গোটা কয়েক তেজপাতাও নিয়ে নেওয়া হয়েছে, আর একটু পরিমাণ মানে স্বাদ মতো লবণ নিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রপারলি মিক্সড করা হবে। যেহেতু 2 কেজি চালের উপর হচ্ছে, সেহেতু আপনারা কতটুকু চাল দিয়ে রান্না করছেন সেই পরিমাণে কিন্তু মশলাটা দিবেন। তারপর এখানে যেহেতু 2 কেজি চালের উপর রান্না হচ্ছে, এখানে হাফ কেজি মগের 5 মগ ফুটন্ত গরম পানি ঢেলে নেওয়া হয়েছে। এবার পানিটা কিছুক্ষণ বলক আসার পরে যে 2 কেজি চাল ধুয়ে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু যেহেতু আমাদের চালটা একটু পুরনো চাল ছিল তাই পানিটা একটু বেশি লেগেছে। যদি নতুন চাল দিয়ে আপনারা রান্না করেন সেক্ষেত্রে পানিটা একটু কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। পানিটা কিন্তু মেপে দিতে হবে, নয়তো পোলাওটা একদমই ঝরঝরা হবে না, চ্যাটচ্যাটে হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ঢেকে দেওয়া হয়েছে। এই তো পূর্ণ বলক আসার পরে আরেকটু নেড়ে দেওয়া হচ্ছে। তারপর বলক আসার পরে নেড়ে দেওয়ার পরে এখানে হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক ইউজ করতে পারেন। তারপর এখানে একটুখানি ঘি দেওয়া হয়েছে। এটার ফ্রেগনেন্সটা কিন্তু অসম্ভব ভালো লাগে পোলাওয়ের মধ্যে। তারপর আপনারা যারা ঘি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, সমস্যা নেই। তারপর এইখানটায় এর মাঝে আরেকবার নেড়ে দেওয়া হচ্ছে একদম পানিটা শুকায় আসার একটু আগ মুহূর্তে। এখানে কিন্তু একটু চাল চাল হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভাপে রাখার পরে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তারপর এর মাঝে আরেকবার ঘি দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, মানে ফাইনালি। তারপর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে কিন্তু একবার ঢেকে রাখা হবে। তারপর পূর্ণ দমে কিন্তু একদম পারফেক্টলি পোলাওটা হয়ে যাবে। এই হচ্ছে আজকে পোলাও রেসিপি। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।